প্রশাসনকে চিঠি চাপাটি করার পর তড়িঘড়ি রাস্তা সংস্কারের কাজ শুরু হওয়ায় সন্তোষ প্রকাশ করলেন আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ। মধুসূদন বাবু জানান, তিনি যাতায়াতের পথে দেখেছেন 2 নম্বর রাজ্য সড়কের আরামবাগের মায়াপুর থেকে জয়রামপুর পর্যন্ত রাস্তা একেবারে ভেঙে চুরে গেছে। ফলে গাড়ি চালক থেকে পথচারী সকলেই সমস্যায় পড়ছিলেন। অন্যদিকে রাস্তা সম্প্রসারণের কাজ চলছে ধীর গতিতে। তাই তিনি আরামবাগ মহকুমা শাসক সহ প্রশাসনের বিভিন্ন মহলে চিঠি লিখে তড়িঘড়ি ওই অংশের সংস্কারের অনুরোধ জানিয়েছিলেন। এরপরই প্রশাসনের পক্ষ থেকে ওই এলাকায় রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে। তিনি তা সরজমিনে পরিদর্শনও করেন। তখনই তিনি সন্তোষ প্রকাশ করে জানান, প্রশাসন দ্রুত এই রাস্তা মেরামতের উদ্যোগ নেয় তিনি খুবই খুশি। এখন শুনুন মধুসূদন বাবু কি জানালেন।
লক্ষ্য করছি দীর্ঘদিন ধরে যে আরামবাগ থেকে স্টেট হাইওয়ে যেটা তৈরি হচ্ছে, সেটা অত্যন্ত ধীর গতিতে কাজ চলছে। আমরা বিধানসভায় প্রশ্ন রাখার ফলে মাননীয় মন্ত্রী উত্তর দিয়েছিলেন যে 2024 সালের ডিসেম্বরের মধ্যে কাজটা শেষ হবে। কিন্তু আমরা প্রতিনিয়ত যারা মোটরসাইকেলে এবং চার চাকায় যাতায়াত করছেন বা করেন, তারা যে সমস্যাটার এখন সবচেয়ে বেশি সম্মুখীন হচ্ছেন সেটা হলো মায়াপুর থেকে জয়রামপুর পর্যন্ত রাস্তাটা অত্যন্ত জঘন্য। এই রাস্তায় চলাচল প্রাণের ঝুঁকি নিয়ে করতে হয়। এটা বিগত কয়েকদিন আগে, আমার কাছে এখন চিঠিটা নেই, চিঠিটা বাড়িতে রয়েছে, আমি চিঠিটা আপনাদের দিয়ে দেব। তো আমি মাননীয় এসডিওকে এবং পিডব্লিউডি আরামবাগকে লিখিতভাবে জানিয়েছি যে পুরোপুরি নির্মিত হওয়ার আগে টেম্পোরারি এই মায়াপুর থেকে জয়রামপুর পর্যন্ত রাস্তাটা সংস্কারের কাজ হোক। আজকে আমরা দেখতে পাচ্ছি কাজ শুরু হয়েছে। কন্ট্রাক্টরের পক্ষে যিনি রয়েছেন তার সাথেও কথা বললাম, তিনি বললেন যে কাজ আমরা শুরু করেছি, জয়রামপুর থেকে মায়াপুর পর্যন্ত রাস্তাটা অতি শীঘ্রই আমরা রিপেয়ারিংয়ের কাজটা করে দেবো। খুব ভালো কথা যে প্রশাসন চিঠিটার গুরুত্ব দিয়েছেন এবং কাজটা করছেন। এই বর্ষা রাস্তাটা অত্যন্ত জঘন্যভাবে খারাপ হয়েছে, বিশেষ করে এই জায়গাটা যেমন আছে, মধুডাঙ্গাটা আছে, মধুডাঙ্গার আগে পর্যন্ত আছে, তারপর আবার একটুখানি ভালো, আবার মায়াপুরটা আছে। এগুলো প্রশাসনের নজর রাখা উচিত। মানুষের যেভাবে দিনের পর দিন যাতায়াতের অসুবিধা হচ্ছে, যেভাবে গাড়ি ঘোড়াগুলো উল্টে যাওয়ার উপক্রম হচ্ছে, সেই জায়গায় আমি চিঠিটা দিয়েছিলাম। আমি চিঠিটার উত্তর না পেলেও এই কাজ যে হচ্ছে এটা দেখে অত্যন্ত আমি খুশি যে চিঠিটার গুরুত্ব দেওয়া হয়েছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।